Hello and welcome back guys. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একেবারেই একটা নতুন মুভির এক্সপ্লেনেশন। আজকে আমরা যে মুভি নিয়ে কথা বলবো সেটা হলো highway. তো চলো শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা বিষ্ণুকে দেখতে পাই যে তার গাড়ি নিয়ে একটা গভীর জঙ্গলের দিকে যাচ্ছে। বিষ্ণু একজন ফটোগ্রাফার। তারপর আমরা কিছু নিউজ পোর্টাল দেখতে পাই যেখানে একটা সিরিয়াল কিলারকে নিয়ে কথা হচ্ছিল, যে নাকি মেয়েদেরকে কিডন্যাপ করে তাদেরকে খুব বাজেভাবে মেরে ফেলে। আর বিষ্ণুর গল্প সেই সিরিয়াল কিলারের সাথেই জড়িয়ে যায়। আর এই সব কিছুর কারণ হয় একটা highway. পর সিন শিফট হয় বিষ্ণুর বাড়িতে, যেখানে ও একটা ইভেন্টে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। ব্যাক করার সময় সে দেখতে পায় যে তার ব্যাগে ক্যামেরাটা নেই। যখন সে সেটা খুঁজতে যায় তখন সে দেখে যে তার মা, দিদা আর তার বোন মিলে ক্যামেরা দিয়ে রিল শুট করছে। এটা দেখে বিষ্ণু ক্যামেরাটা নিয়ে নেয়, কিন্তু অনেক রিকোয়েস্ট করার পর সে তাদেরকে রিলসটা শুট করতে দেয়। নেক্সট আমরা বিষ্ণুর মামাকে দেখতে পাই যে বিষ্ণুর বাড়িতে আসে কে পিক আপ করার জন্য। আসলে ওর মামা হচ্ছে একটা ইভেন্ট ম্যানেজার আর তারা একটা ওয়েডিং শুট করার জন্য ব্যাঙ্গালোর যাচ্ছে। বিষ্ণু তার ফ্যামিলিকে বাই বাই বলে তার মামার সাথে গাড়িতে বসে চলে যায়। নেক্সট আমরা তুলসীকে দেখতে পাই যে একটা পোলট্রি ফার্মে মুরগিদের খাবার দিচ্ছিল। তারপর সে বাড়ি যায় আর তার মায়ের সাথে দেখা করে। তুলসী আর তার মা ছোট্ট একটা বাড়িতে থাকতো। হঠাৎ করে তখনই সেখানে একজন সেঠ আসে আর সে তুলসীর খোঁজ করে। সে নেশা করেছিল আর সে এটা বলে যে সে নাকি তুলসীকে বিয়ে করতে চায়। তুলসীর মা সেঠকে আটকাবার চেষ্টা করে, কিন্তু সেঠ জোর জবরদস্তি করে তুলসীকে নিয়ে যেতে চায় আর তখনই তুলসী সেখান থেকে পালিয়ে যায়। তুলসী ফার্মে গিয়ে লুকিয়ে পড়ে। সেঠ তার পিছু করে আর তাকে ধরে, আর সেখানে তুলসীর মাও পৌঁছে যায়। হঠাৎ করে সেঠ সিঁড়ি থেকে মাটিতে পড়ে যায় আর অজ্ঞান হয়ে যায়। তুলসীর মা বাড়িতে এসে তুলসীর ব্যাগ প্যাক করে দেয় আর তাকে কিছু টাকা দিয়ে বলে যে তুই এখান থেকে চলে যা, নাহলে সেঠ তোকে ছাড়বে না। সে বলে যে তুই তোর বাবার কাছে চলে যা। আর তখন তুলসী তার ব্যাগ নিয়ে ওখান থেকে চলে যায়। এরপর আমরা একটা ক্রাইম সিন স্পট দেখি যেখানে একটি মেয়েকে খুব বাজেভাবে খুন করে দেওয়া হয়েছে আর সেটা সেই সিরিয়াল কিলারেরই কাজ। আমরা আশা ভারতীকে দেখতে পাই যে নাকি একজন চিফ ইনভেস্টিগেশন অফিসার আর সে এই কেসগুলোকে লিড করছে। আর প্রবীণ হলো তার সাব ইন্সপেক্টর যে ওকে এগুলোতে হেল্প করছে। প্রবীণ তাকে বলে যে এটা ওই সিরিয়াল কিলারেরই কাজ। এরপর আমরা ওই সিরিয়াল কিলারের একটা ছোট গ্লিপস দেখতে পাই যেখানে সে একটা অ্যাম্বুলেন্সকে পরিষ্কার করে, সব মার্ডার ওয়েপেন্সগুলোকে জল দিয়ে ধুয়ে দেয় আর তার ড্রেসগুলোকে আগুনে জ্বালিয়ে দেয়। তারপর সে একটা অ্যাম্বুলেন্স ড্রাইভারের ইউনিফর্ম পরে আর ওখান থেকে চলে যায়। তারপর সে একটা মলের পার্কিংয়ে ওয়েট করে যেখানে সে একটা মেয়েকে দেখতে পায়। তারপর সে তাকে কিডন্যাপ করে অ্যাম্বুলেন্সে নিয়ে বেরিয়ে পড়ে। অন্যদিকে তুলসী বাস স্ট্যান্ডে পৌঁছে যায়, যেখানে বাস ড্রাইভার তাকে জানায় যে ডিরেক্ট কোনো বাস ম্যাঙ্গালোর যায় না, তাই তাকে ভাগ করে করে যেতে হবে। তাই তুলসী তখন বাসে বসে পড়ে। ওদিকে ভারতী ক্রাইম সিনে আসে আর সবকিছু দেখে। প্রবীণ তাকে জানায় যে কিডন্যাপিংটা মেবি 9:20 বা 9:30-এর দিকে হয়েছে, আর যেহেতু এটা একটা প্রাইভেট পার্কিং তার জন্য এখানে কোনো সিসিটিভি ক্যামেরা নেই। ভারতী ওখানে একটা খাওয়া সিগারেট খুঁজে পায় আর সে বুঝতে পারে যে এটা তারই কাজ। সে প্রবীণকে বলে যে সব চেকপোস্টকে অ্যালার্ট করে দাও, যাতে কিলারটা শহর ছেড়ে বেরোতে না পারে। এদিকে কিলার তার অ্যাম্বুলেন্স নিয়ে একটা ফাঁকা মিলের ভেতরে আসে। সে ওই মেয়েটাকে বের করে তার জামা কাপড় ছিঁড়ে ফেলে আর নেক্সট তাকে খুন করার জন্য তার ওয়েপেন্স রেডি করে। কি হঠাৎ তখনই সেখানে একটা লোক চলে আসে। কিলার পেছন থেকে সেই লোকটাকে মেরে দেয় আর মেয়েটাকে আবার অ্যাম্বুলেন্সে তুলে ওখান থেকে পালিয়ে যায়। এদিকে তুলসী যে বাসে ট্রাভেল করছিল সেই বাসটা একটা ধাবাতে এসে দাঁড়ায়, যার নাম জয়া ধাবা। তুলসী নেমে পড়ে আর ওয়াশরুমে যায়, কিন্তু কেউ ভুল করে ওয়াশরুমের দরজা বাইরে থেকে বন্ধ করে দেয়। এদিকে বাসের সব প্যাসেঞ্জার বসে যায় আর বাস সেই ধাবা থেকে বেরিয়ে পড়ে। এদিকে ভারতী তার টিমের সাথে ক্রাইম স্পটে পৌঁছে যায়। সে টায়ার মার্কস দেখে বুঝতে পারে যে এটা নিশ্চয়ই কোনো বড় গাড়ি, আর যেহেতু কিলার এখানে সেই মেয়েটাকে মারতে পারেনি, তার মানে সে ওকে আবার কোনো ফাঁকা জায়গায় নিয়ে যাবে, হয়তো শহর থেকে বাইরে। ভারতী প্রবীণকে বলে সব টোল আর চেকপোস্টকে অ্যালার্ট করে দিতে বলে, আর সাথে এটাও বলে যে সব গাড়ি যেন ভালো করে চেক হয়। ওয়াশরুমে তুলসীর আওয়াজ শুনে ফাইনালি কেউ তার গেট খুলে দেয়। সে যখন বাইরে যায় তখন সে দেখতে পায় যে বাস অলরেডি চলে গেছে। হঠাৎ তখন একটা লোক সেখানে আসে আর তুলসীকে এটা জিজ্ঞেস করে যে সে লিফট নেবে নাকি। এতে তুলসী খুব ভয় পেয়ে যায়। এদিকে ঢাবার মালিক যে একটা মেয়ে, সে এটা দেখে আর সে তখনই যায় তুলসীকে ওখান থেকে নিয়ে আসতে। জিজ্ঞাসা করাতে তুলসী বলে যে তার বাস মিস হয়ে গেছে, আর সে এটা জানতে পারে যে রাত্রিবেলায় এখন যাবার জন্য কোনো বাস নেই। ধাবার মালিক তুলসীকে বলে যে আজ রাতে তুই এখানেই থেকে যা, কালকে সকালে চলে যাস, যেটাতে তুলসী রাজি হয়ে যায়। অন্যদিকে বিষ্ণু আর তার মামা একটা কোনো গ্রামে পৌঁছে যায় আর তারপর হঠাৎ করে তাদের গাড়ি খারাপ হয়ে যায়। বিষ্ণু তার মামাকে বলে যে জয়া ধাবা এখান থেকে মাত্র কিছুটা দূরে, তো তারা সেখানে যেতে পারে। আসলে জয়া হচ্ছে বিষ্ণুর মাসি, তাই তারা এটা দেখে ভীষণ খুশি হয়ে যায়। এদিকে সিরিয়াল কিলার সেই মেয়েটাকে নিয়ে একটা ফাঁকা জায়গাতে যায় আর তারপর তাকে খুব বাজেভাবে মেরে ফেলে। সে বডিটাকে ওখানে ফেলে সেখান থেকে চলে যায় আর একটা highway লজে থাকার জন্য যায়। লজে থাকা ছেলেটা তাকে রেজিস্টারে এন্ট্রি করতে বলে, কিন্তু সেই সিরিয়াল কিলার তাকে বেশি টাকা দেয় আর এন্ট্রি না করে একটা রুম নিয়ে নেয় আর লজের ছেলেটা তাকে চাবি দিয়ে দেয়। সকালে আমরা বিষ্ণু আর তার মামাকে দেখতে পাই, যারা তাদের গাড়ি নিয়ে ধাবাতে আসে আর জয়ার সাথে দেখা করে। বিষ্ণু ওকে জানায় যে তারা একটা ইভেন্টের জন্য যাচ্ছে। জয়ার তখন তুলসীর কথা মনে পড়ে আর সে বিষ্ণুকে বলে যে তুলসীও নাকি ব্যাঙ্গালোরই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করে কাল রাতে তার বাস মিস হয়ে গেছে, তাই যদি তারা ওকে ড্রপ করে দেয় তাহলে ভীষণ ভালো হয়। বিষ্ণুর মামা এটা বলে যে তারা ওকে কল্যাণ বাস স্ট্যান্ডে ড্রপ করে দেবে আর ওখান থেকে সে যে কোনো বাস ধরে নিতে পারে। জয়া তুলসীকে বলে যে ওরা দুজন খুব ভালো ছেলে, তো ওরা তোকে ড্রপ করে দেবে, যেটাতে তুলসী রাজি হয়ে যায়। নেক্সট ভারতী ওই ক্রাইম সিনে পৌঁছে যায় আর দেখে যে ওই মেয়েটাকে খুব বাজেভাবে মেরে ফেলা হয়েছে। ভারতী বলে যে এখানে আসার আর কোনো রাস্তা নেই, তাহলে সে নিশ্চয়ই কোনো চেকপোস্ট পার করেই এসেছে। সে তার অফিসারকে সিসিটিভি ফুটেজ চেক করতে বলে আর কিছু সাসপিশিয়াস লাগলে তাকে কল করতে বলে। ভারতী প্রবীণকে বলে যে এখানে আসার একটাই রাস্তা আছে আর ফিরে যাওয়ার রাস্তা নেই, তার মানে কিলারটা তার গাড়ি নিয়ে শহরের দিকে গিয়েছে আর এখন হয়তো সে হাইওয়েতেই আছে।
ভারতী এটাও বলে যে এখন কিলার আর তাদের মধ্যে মাত্র 4 ঘন্টার ডিফারেন্স আছে, যেটার পর ভারতী আর প্রবীণ তার পিছা করার জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে বিষ্ণু, তার মামা আর তুলসী গাড়িতে করে একসাথে যাচ্ছিল, যেখানে বিষ্ণু তুলসীকে বলে যে তাদের পৌঁছাতে এখনও 10 ঘন্টা সময় লাগবে। বিষ্ণু কথা বলার চেষ্টা করে আর একসাথে অনেকগুলো প্রশ্ন জিজ্ঞেস করে, যেটা শুনে তুলসী কাঁদতে লাগে। আর তারপর বিষ্ণু তার মামা মিলে তাকে চুপ করানোর চেষ্টা করে। ভারতী আর প্রবীণ যখন রাস্তাতে যায়, তারা ওই highway লজটাকে দেখতে পায়, যেটার পর তারা ভেতরে যায় এনকোয়ারি করতে। সেই ছেলেটা তাদেরকে বলে যে এখানে 8টা রুম আছে আর এখন 3টে রুম ফুল আছে। ভারতী তাকে ডেকে জিজ্ঞেস করে যে যদি টোটাল 8টা রুম আছে আর 3টে রুম ফুল আছে, তাহলে তো 5টা রুমের চাবি এখানে থাকার কথা, কিন্তু এখানে তো 4টে চাবি আছে। তারপর সেই ছেলেটা তাকে সব সত্যি কথা বলে যে সে টাকার জন্য তাকে চাবি দিয়ে দিয়েছিল। ভারতী আর প্রবীণ যখন রুমে যায় সার্চ করার জন্য, তখন তারা সেই সিগারেটটা পায় যেটা তারা আগে সব ক্রাইম সিনে পেয়েছিল। ভারতী প্রবীণকে বলে যে ওই কিলারটার একটা স্কেচ বানানো দরকার। সে এটাও বলে যে যদি সে এই হোটেল থেকে 6টার সময় বেরিয়ে থাকে, তার মানে তাদের মধ্যে এখন মাত্র 2 ঘন্টার ডিফারেন্স আছে। এদিকে বিষ্ণু তুলসীকে জিজ্ঞেস করে যে সে চাইলে তার মা বা বাবা কাউকে কল করতে পারে, যেখানে তুলসী বলে যে না তো তার কাছে ফোন আছে আর না তার মায়ের কাছে। অ্যাকচুয়ালি সে তার বাবার সাথে দেখা করতে যাচ্ছে, কিন্তু সে এটাও জানে না যে তার বাবা বেঁচে আছে কিনা। সে কখনো তার বাড়ি থেকে বেরোয়নি আর ছোটবেলা থেকেই তার মায়ের সাথে থাকে। এটা শুনে বিষ্ণুর খুব খারাপ লাগে। এদিকে ভারতী আর প্রবীণ একটা হাইওয়েতে দাঁড়িয়ে থাকে, যেখানে প্রবীণ তাকে বলে যে টায়ার মার্কস পাওয়া গেছে সেগুলো নাকি সেম। তখনই ভারতীর মাথায় একটা আইডিয়া হিট করে আর সে কন্ট্রোল রুমে কল করে এটা জানায় যে কোনো গাড়ি দুবার টোল ক্রস করেছে কিনা, যেটি করে থাকে সেটাই ওই কিলারের গাড়ি হবে। ভারতী প্রবীণকে জানায় যে কিলার যতগুলো মার্ডার করেছে সব শহরের বাইরে করেছে, তার মানে সে দুবার টোল ক্রস করেছে। অন্যদিকে আমরা কিলারটাকে দেখতে পাই যে একটা দোকানে একটা মেয়েকে দেখে দাঁড়িয়ে যায়। যখনই সে তার কাছে আসে, সে দেখে যে সেখানে তার একটা ভাইও আছে। কিলার তার ভাইকে পাংচার ঠিক করার বাহানা দিয়ে সাইডে এনে মেরে দেয়। যখন সে তারপর সেই মেয়েটার কাছে আসে, তখন সে দেখে যে হঠাৎ তার বাবা সেখানে চলে আসে আর তাই কিলারটা ওখান থেকে পালিয়ে যায়। বিষ্ণু আর তার মামা একটা দোকানে চা খাবার জন্য দাঁড়ায়, যেখানে বিষ্ণু তার মামাকে বলে যে তুলসী তার জীবনের কত কষ্ট পেয়েছে, সে আজ পর্যন্ত কোনো স্বপ্ন দেখতে পায়নি, না তার কোনো স্বপ্ন আছে। তখন বিষ্ণু এটা ডিসাইড করে যে সে তুলসীকে তার ফেভারিট স্পটে নিয়ে যাবে, যাতে এই ট্রিপের পর ওর সব ভালো মোমেন্টসগুলো মনে থাকে। এরপর আমরা একটা গানের মাধ্যমে দেখতে পাই যে বিষ্ণু আর তুলসী প্রচুর আলাদা আলাদা জায়গায় ঘোরে, এমনকি তাদের বন্ডিংটাও খুব ভালো হয়ে যায়। এদিকে ভারতী আর প্রবীণ যখন নেক্সট ক্রাইম সিনে পৌঁছায়, তখন তারা দেখে যে কিলার ওই বাচ্চাটাকে মেরে দিয়েছে। এদিকে বিষ্ণু আর তুলসী কল্যাণ বাস স্ট্যান্ডে পৌঁছে যায়, যেখানে ব্যাঙ্গালোর যাওয়ার জন্য লাস্ট বাস দাঁড়িয়েছিল। বিষ্ণু তুলসীকে এটা বলে যে এত রাতে একা যাওয়াটা ঠিক না, আর সে চাইলে তাদের সাথে ইভেন্টেও আসতে পারে, আর ইভেন্ট শেষ হওয়ার পর তারা তাকে ছেড়ে আসবে। তুলসী বলে যে সে অলরেডি অনেক দেরি করে ফেলেছে, তাই সে আর দেরি করতে চায় না। বিষ্ণু তুলসীকে ফোন দেয় আর এটা বলে যে যখন বাস ছেড়ে দেবে তখন সে যেন তাকে একটা কল করে। আর তারপর বিষ্ণু আর তার মামা সেখান থেকে বেরিয়ে যায়। রাস্তাতে যাওয়ার সময় বিষ্ণু খুব চিন্তা করতে থাকে। অন্যদিকে বাস খারাপ হওয়ার জন্য কন্ডাক্টর সবাইকে নিচে নেমে যেতে বলে আর এটা বলে যে বাস খারাপ হয়ে গেছে, তাই বাস যাবে না। তুলসী নিচে নেমে বিষ্ণুকে কল করে, কিন্তু তার ফোন লাগে না। এদিকে সিরিয়াল কিলার তখন একা তুলসীকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখে। বিষ্ণু পরে যখন তার ফোন চেক করে তখন সে দেখে যে তুলসী তাকে অনেকবার কল করেছিল আর সে এটা দেখে খুব চিন্তিত হয়। বিষ্ণুর মামা গাড়ি সাইডে করে বিষ্ণুকে এটা বলে যে ওর মন এখন তুলসীর জন্য ছটফট করছে, তাই তার এখন ওখানে যাওয়া দরকার। বিষ্ণু গাড়ি নিয়ে কল্যাণ বাস স্ট্যান্ডে পৌঁছে যায়, কিন্তু সেখানে সে তুলসীকে দেখতে পায় না। বিষ্ণু একটা লোককে জিজ্ঞেস করে যে এখানে কোনো মেয়েকে দেখেছে কিনা। তখন সে বলে যে হ্যাঁ, একটা মেয়ে এখানে দাঁড়িয়েছিল, কিন্তু একটা ট্রাকওয়ালা তাকে লিফট দিয়ে দেয় আর সে তার সাথেই ট্রাকে বসে চলে যায়। এরপর আমরা এটা দেখি যে অ্যাকচুয়ালি যখন কিলার তুলসীকে দেখে ঠিক তখনই যে লোকটা ধাবাতে তুলসীকে লিফট দেওয়ার কথা বলেছিল সে ওখানে চলে আসে আর এটা বলে যে সে নাকি ব্যাঙ্গালোর যাচ্ছে, তাই সে তাকে লিফট দিয়ে দেবে। তুলসী শেষ অবধি ওর ট্রাকে বসেই যায়। এদিকে সিরিয়াল কিলার ওকে ফলো করতে থাকে। বিষ্ণু সেই সেম রাস্তাতে বেরিয়ে পড়ে আর যেদিকে ওই ট্রাকটা গেছিল সেদিকে যেতে থাকে। ট্রাক ড্রাইভার একটা অন্য রাস্তা নিয়ে একটা ফাঁকা জায়গাতে গাড়ি দাঁড় করিয়ে তুলসীর সাথে জোর জবরদস্তি করার চেষ্টা করছিল, কিন্তু ঠিক তখনই কিলারটা পেছন থেকে এসে তুলসীকে বাঁচিয়ে নেয় আর ওই ট্রাক ড্রাইভারটাকে খুব মারে। তারপর সে তুলসীকে নিজের অ্যাম্বুলেন্সে বসিয়ে ওখান থেকে চলে যায়। এদিকে বিষ্ণু ওই ট্রাকটাকে দেখতে পায় আর সেখানে যায়। ওই ট্রাকওয়ালাকে জিজ্ঞেস করে যে ওই মেয়েটা কোথায়, যেটাতে সে বলে যে একটা অ্যাম্বুলেন্স ড্রাইভার তাকে নিজের সাথে নিয়ে গেছে। বিষ্ণু ওই ট্রাক ড্রাইভারটাকে নিজের সাথে গাড়িতে বসিয়ে নেয়। কন্ট্রোল রুম থেকে অফিসার ফোন করে ভারতীকে এটা জানায় যে অ্যাকচুয়ালি কিলার একটা অ্যাম্বুলেন্স গাড়ি ইউজ করছে আর তাই আমরা তাকে ধরতে পারছি না। তুলসী যখন কিলারের গাড়িতে যাচ্ছিল তখন কিলার তাকে জিজ্ঞেস করে যে তুমি একা কেন? তখন তুলসী এটা বলে যে তার পরিবার থেকে কেউ নেই, তাই সে একা ব্যাঙ্গালোর তার বাবার কাছে যাচ্ছে। ওদিকে বিষ্ণু ওই ট্রাক ড্রাইভারটাকে একটা চেকপোস্টে নিয়ে আসে আর পুলিশের কাছে দিয়ে দেয় আর এটা বলে যে এই লোকটা লিফট দেওয়ার বাহানা দিয়ে একটা মেয়েকে রেপ করার চেষ্টা করেছিল। তখনই বিষ্ণু রেডিওতে এটা শুনতে পায় যে হায়দ্রাবাদে সিরিয়াল কিলার নাকি একটা অ্যাম্বুলেন্স নিয়ে ঘুরছে, তাই সবাই অ্যালার্ট হয়ে যাও। বিষ্ণু এটা শুনে ভয় পেয়ে যায় আর যখন অফিসার ওই কিলারটার ছবি ট্রাক ড্রাইভারকে দেখায় তখন সে কনফার্মেশন দেয় যে এটাই ওই ছিল। তারপর ভারতী সেখানে আসে আর বিষ্ণু তাকে তুলসীর ছবিটা দেখায় আর এটা বলে যে এই মেয়েটা খুব ভালো ম্যাম, প্লিজ ওকে বাঁচিয়ে নাও। বিষ্ণু অফিসারের থেকে ওই কিলারের ছবিটা নিয়ে নেয়। বিষ্ণু এরপর সব জায়গাতে খোঁজ করতে শুরু করে, কিন্তু কোথাও সে তুলসীকে খুঁজে পায় না।
হাইওয়েতে সে একটা কুরিয়ার কোম্পানি দেখে আর সেখানে যায়। সে ম্যানেজারকে বলে যে তাদের ট্রাক অল ওভার ইন্ডিয়াতে ট্রাভেল করে আর তাই তার একটা হেল্প লাগবে। বিষ্ণু বলে যে একটা সিরিয়াল কিলার একটা মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছে আর তাদের ছবি যদি সে তার কোম্পানির ড্রাইভারের গ্রুপের সাথে শেয়ার করে তাহলে তো কেউ না কেউ ওকে নিশ্চয়ই দেখতে পাবে। ম্যানেজার বিষ্ণুর হেল্প করতে রাজি হয়ে যায় আর কিলার আর তুলসীর ছবি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেয়, যেটাতে এই মেসেজটা সব ড্রাইভারদের কাছে পৌঁছে যায়। অন্যদিকে কিলার একটা ফাঁকা জায়গা দেখে গাড়ি দাঁড় করায় আর সে তুলসীর জন্য খাবার নিয়ে আসে। যখন কিলার তার ওয়েপেন রেডি করছিল তখন হঠাৎ করে অ্যাম্বুলেন্সের গেট বন্ধ করতে গিয়ে সে একটা ছোট ব্রিজ থেকে পড়ে যায় আর তুলসী তাকে বাঁচিয়ে নিয়ে আসে। হাইওয়েতে যখন কিলার আর তুলসী অ্যাম্বুলেন্সে যাচ্ছিল তখন একটা ড্রাইভার তাদেরকে দেখে আর তাদের একটা ভিডিও বানায় আর সেটা ওই ম্যানেজারকে পাঠিয়ে দেয়। ম্যানেজার সেই ভিডিও আর লোকেশন বিষ্ণুকে সেন্ড করে দেয়। বিষ্ণু সেটা প্রবীণকে সেন্ড করে। ভারতী লোকেশন দেখে বুঝতে পেরে যায় যে কিলার নেক্সট highway থেকে একটা টার্ন নেবে আর তারা সেখানে পৌঁছে কিলারের জন্য ওয়েট করতে থাকে। কিছুক্ষণ পর অ্যাম্বুলেন্সটা যখন ওখানে আসে তখন ভারতী আর প্রবীণ কিলারকে অ্যারেস্ট করে আর তুলসীকে বাঁচিয়ে নেয়। কিন্তু তুলসী বুঝতে পারে না যে কেন পুলিশ ওকে ধরে নিয়ে যাচ্ছে। প্রবীণ কিলারকে অ্যারেস্ট করে নিজের গাড়িতে বসিয়েছিল কি ঠিক তখনই কিলার তাদের উপর অ্যাটাক করে দেয় আর গান দিয়ে প্রবীণ আর ভারতীকে ফায়ার করে দেয়। তারপর সে তুলসীকে নিয়ে তাদের গাড়িতেই সেখান থেকে বেরিয়ে যায়। বিষ্ণু কিছুক্ষণ পর সেখানে পৌঁছে যায় আর সে দেখে যে প্রবীণ অলরেডি মারা গিয়েছে, কিন্তু ভারতী এখনো বেঁচে আছে। যেটার পর বিষ্ণু ভারতীকে নিয়ে হসপিটালে যায় আর কন্ট্রোল রুমকে অ্যালার্ট করে দেয় যে কিলার পুলিশের গাড়ি নিয়ে বেরিয়েছে। এদিকে কিলার রেডিওতে এটা শুনতে পায় যে পুলিশ নাকি সব বর্ডার বন্ধ করে দিয়েছে আর এটাও বলে যে কিলার নাকি পুলিশের গাড়ি নিয়ে পালিয়ে গেছে। যেটা শুনে কিলার একটা জঙ্গলের রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে দেয়। কিলার ওখানেই ওয়েট করে, যেটার পর একটা ভ্যান এসে দাঁড়ায় আর কিলার সেই ভ্যানের ড্রাইভারকে মেরে দেয় আর তুলসীকে নিয়ে ওই গাড়িতে চলে যায়। কিলার বর্ডারের রাস্তা না নিয়ে জঙ্গলের রাস্তা নিয়ে ভেতরে চলে যায়। কিছুক্ষণ পর বিষ্ণুকে তাকে ফলো করতে করতে এসে দেখে যে রাস্তাতে সেই পুলিশের গাড়িটা দাঁড়িয়ে আছে আর সেই ভ্যান ড্রাইভারটা মৃত পড়ে আছে। বিষ্ণু কিছুটা রাস্তা যাওয়ার পর দেখতে পায় যে একটা রাস্তা জঙ্গলের দিকে চলে যাচ্ছে, তাই বিষ্ণু ওই রাস্তাতে চলে যায়। কিলার তুলসীকে একটা পুরনো ভাঙা বাড়িতে নিয়ে আসে। কিলার তাকে বলে যে সে একজন অ্যাম্বুলেন্স ড্রাইভার ছিল আর সেও নাকি একটা মেয়েকে ভালোবাসতো, কিন্তু সেই মেয়েটা যখন ওর থেকে ভালো কাউকে পেয়ে যায় তখন সে ওকে ছেড়ে দেয়, যেটার পর সে রেগে যায় এবং তার জিএফকে মেরে ফেলে। আর তারপর থেকেই সে সেই সব মেয়েকে মেরে দিচ্ছে যাদেরকে তার জিএফ এর মতো দেখতে। তাদেরকে খুন করে তার নাকি খুব আনন্দ হয়। কিলার এটাও বলে যে তুলসীর যেহেতু কোনো পরিবার নেই তাই তাকে খোঁজ করার মতন কেউ নেই, তাই তুলসীর সাথে সেসব কিছু আস্তে আস্তে করবে। এদিকে বিষ্ণু সেখানে এসে তুলসীর নাম নিয়ে ডাকে, আর তুলসী এটা শুনতে পায় আর সে ওখানে রাখা একটা কাঠ দিয়ে কিলারের মাথায় মেরে সেখান থেকে পালিয়ে যায় আর বিষ্ণুর কাছে চলে আসে। এরপর আমরা কিলার আর বিষ্ণুর মধ্যে একটা ফাইট সিন দেখতে পাই, যেখানে তারা একে অপরকে মারে, কিন্তু যখন কিলার বিষ্ণুকে মারতে যায় তখনই হঠাৎ করে সেখানে একটা বাঘ চলে আসে আর বাঘটা কিলারের ওপর অ্যাটাক করে দেয় আর তাকে টেনে নিয়ে জঙ্গলের ভেতরে চলে যায়। নেক্সট ডে আমরা নিউজে দেখতে পাই যে কিলার নাকি মারা গিয়েছে, জঙ্গলের একটা বাঘ নাকি তাকে খুব বাজেভাবে আহত করে মেরে ফেলেছে। আর এইভাবেই হাইওয়ের গল্প এখানেই শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো হাইওয়ের স্টোরি? কমেন্ট সেকশনে অবশ্যই জানিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তবে সাবস্ক্রাইব অবশ্যই করো। ধন্যবাদ।